হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আজকে পুরীধাম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, যদিও একটু মন খারাপ নিয়েই আমাদের বেরিয়ে যেতে হলো পুরীধাম থেকে। কিছু করার নেই, আমাদের বলতে বলতে কতগুলো দিন কিভাবে কেটে গেল নিজেরাও বুঝতে পারলাম না। জীবনে শুধু একটাই শান্তি এলো, জীবনে একটা আশা পূর্ণ হলো যে জগন্নাথ দেবকে স্বয়ং দর্শন করলাম। এই রকম ভাগ্যও হয়তো অনেকেরই হয় না, অনেকের হয়তো পুরীধামে এসেও জগন্নাথ দেবের দর্শন অনেকেই হচ্ছে পায় না। ভগবান কৃপা করেছেন, সেই সুযোগ দিয়েছেন ভগবানকে দর্শন করার। অনেকই সৌভাগ্যবান, ভগবানের কাছে অনেক ধন্যবাদ যে ভগবান এত সুন্দর করে একটা সুযোগ দেওয়ার জন্য আমাকে। যাই হোক, সমস্ত অনেক জায়গায় তো ঘুরেছি, পাহাড়, অনেক জায়গায় সমুদ্র, সমস্ত কিছুই ঘুরে শেষে আমরা যাচ্ছি একটা জায়গায়, দেবকুণ্ড জলপ্রপাত। জানি না কারা শুনেছ, দেবকুণ্ড জলপ্রপাতের কাছে যেখানে ঝর্ণা আছে, অনেক সুন্দরভাবে জল পড়ছে, মানে চারিপাশেই পাহাড় জঙ্গল, তার মাঝখান দিয়েই যাব। একটা জায়গায় বাস দাঁড়িয়েছিল, দেখলাম একটা ট্রেন যাচ্ছে, যেটা হচ্ছে তোমার এটা হচ্ছে কয়লা মানে নিয়ে যাচ্ছে ট্রেনটা। আর এই রকম ট্রেন আমি প্রথমেই দেখলাম। যাই হোক, সারাদিন খাওয়া দাওয়া নেই, অনেকটা রাস্তা জার্নি করে আমরা দেবকুণ্ড জলপ্রপাতের দিকে যাচ্ছি। সকাল 6টায় বেরিয়ে এখন বাজে প্রায় বিকাল 3টা। সেই সাত সকাল থেকে এখনও অবধি কিছুই খাওয়া হয়নি। রান্না বান্না হচ্ছে আলু সেদ্ধ ভাত। যাই হোক, ওখান থেকে ঘুরে এসে তারপরে হচ্ছে একটু প্রসাদ পাবো। আর দেখতে পাচ্ছ কিভাবে কীরকম জঙ্গল, আমি তো কোনো দিন দেখিনি এত জঙ্গল, পুরো পাহাড়, চারিপাশে শুধু পাহাড়। এইখানে মানে যেখানে আমাদের বাস দাঁড়িয়েছিল সেইখান থেকে এইরকম টোটোগুলো মানে যাচ্ছে আর কি। তোমাকে টিকিট করে যেতে হবে, 70 টাকা করে টিকিট নেবে এক একজনের যাওয়ার জন্য। আর কারা কারা দেবকুণ্ড জলপ্রপাতে গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু সত্যি কথা বলতে এই রাস্তাটা কিন্তু অনেকটাই মানে বাজে রাস্তা। একটা মানে ছোট গাড়ি করে এলে ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু বড় বাস করে এসেছি তাই অনেকটা বেশি ঝামেলা পোহাতে হয়েছে আমাদেরকে। রাস্তাটা অনেক গ্রামের ভিতর দিয়ে সরু রাস্তা, মানে একটা বাস আর সাইডে একটা হাইয়েস্টলি টোটো যেতে পারে, আর চারিপাশে গাছপালা, জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, তাই অনেকটা দেরি হয়েছে। আর কতক্ষণ গাড়িতে বসে আছি সেটা তো তোমাদেরকে বললাম। আর দেখতে পাচ্ছ সাইড দিয়ে কিভাবে ঝর্ণা বয়ে যাচ্ছে, রাস্তার উপর দিয়েও ঝর্ণার জল চারিপাশ দিয়ে বইছে। আর ঝর্ণার এই যে জলের স্রোতটা এতটাই বেশি ছিল, জঙ্গলের মাঝখান দিয়েই আমরা বুঝতে পারছিলাম খুবই টান ছিল, মানুষ যদি পড়ে যায় তাহলে আর বেঁচে আসবে না।
এতটাই টান ছিল। কখনো তো এই সমস্ত জিনিস জীবনে দেখিনি, হয়তো কিছু কিছু ঝর্ণা জলপ্রপাত মোবাইলে কিংবা টিভিতে দেখেছি, সরাসরি এরকম কোনো অনুভূতি হয়নি। জীবনে প্রথম অনুভূতি, তাই অনেকটা বেশি এক্সাইটেড ছিলাম। আর সত্যি কথা বলতে খুব বেশি অনেক আনন্দ করেছি। যদিও আমাদের মধ্যে অনেকজনই হচ্ছে এখানে এসে স্নান করেছে, আমরা করিনি। ছেলে মেয়ের বাচ্চাদের শরীরটা ভালো লাগছে না, মানে এতদিন তো ঠিকঠাকই ছিল আমার ছেলে, আজকেই দেখছি হঠাৎ, মানে সকালেও ভালো ছিল, এই গাড়িতে আসতে আসতেই দেখছিলাম যে ছেলেটার হচ্ছে নাক দিয়ে জল যাচ্ছে, তাই বেশি আর ঠান্ডা লাগাইনি। আর ইতিমধ্যেই মানে আমাদের যারা এসছিল তাদের মধ্যে ইতিমধ্যে অনেকজনই অসুস্থ হয়ে পড়েছে, মানে কারুর পেট খারাপ, কারুর জ্বর, সর্দি, কাশি, মানে এই রকম অবস্থা হয়েছে। সত্যি খুব বাজে অবস্থা হয়ে গেছে, অনেকেরই খুব খারাপ অবস্থা। আসলে সবার তো গাড়ি জার্কিং করা মানে অভ্যেস নেই, আমরাও কখনো গাড়ি জার্কিং করে যাইনি, কিন্তু আমার এইটুকু ভাগ্য ভালো, আমি যত দূরেই যাই না কেন এই পেট খারাপ, বমি আমার এইসব হয় না। ভগবানের দয়ায় যাই হোক এইটুকু ভালোই আছি। আর এই পাহাড়িয়া এলাকায় কিন্তু প্রচুর বিষাক্ত বিষাক্ত সাপ আছে, সেটা আমরা জানি। আর রাতের বেলা কিন্তু এই রাস্তা দিয়ে মানে কেউই যায় না, মানে যেহেতু জঙ্গল চারিপাশ দিয়ে, সরকার মাঝখান দিয়ে একটা রাস্তা বানিয়েছে টুরিস্টের জন্য যদিও, কিন্তু প্রচুর যাই জঙ্গল। রাত হলে সন্ধে হয়ে গেলে এই রাস্তায় আর কেউই যায় না। আর এইখানে একটুও টাওয়ার নেই। আর কত বড় বড় পাথরের চাপ নেমে এসছে দেখেছো? এইটা হচ্ছে পাহাড় থেকে এইগুলো সব ভেঙে নেমে এসছে ধসে। মানে আমি ভাবছিলাম এখানে সত্যি কোনো জনবসতি নেই, কারোর ঘরদোর নেই, থাকবেই বা কী করে, পুরো পাহাড়। মানে সরকার কোনো রকম টুরিস্টের জন্য একটা রাস্তা বানিয়েছে, তবে মানে পাথরগুলো শুধু দেখো কত বড় বড় চাই। সত্যি কথা বলতে এক অন্যরকম অভিজ্ঞতা, জীবনে কোনো দিন তো বাড়ি থেকে বাইরে বেরোয়নি, দেখিনি, দেখে যতটা বেশি আনন্দও হচ্ছিল আর খুব অবাকও হচ্ছিলাম যে সত্যি এই রকম এত সুন্দর জায়গা। কিন্তু তাও মনে হয় পাহাড়ের থেকে সমুদ্র আমাদের বেশি ভালো লাগে। পাহাড়ে এই যে দেখতে পাচ্ছ কত উঁচু উঁচু পাহাড়, দেখতে পাচ্ছ কত উঁচু, কত জঙ্গল, কত গাছপালা ঠিক নেই। আর কিভাবে জলের স্রোতগুলো বইছে একবার দেখো। কারা কারা গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। হ্যাঁ সত্যি পাহাড় কত উঁচু, পাহাড়গুলো এতটাই উঁচু ছিল যে মেঘের সাথে ছুঁয়ে গেছে, মানে মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে, মেঘ হয়েছে, কিন্তু না, রোদ্দুরই আছে। কিন্তু আসলে পাহাড়টা এতটাই উঁচু, মেঘ ছুঁয়ে গেছে, তাই মেঘলা মতোই লাগছিল, না হলে কিন্তু রোদ্দুরই ছিল বাইরে, কিন্তু রোদ্দুর এই জায়গাটার ভিতরে এইরকম মেঘলা মেঘলা যাচ্ছিল। আর এইটাই হচ্ছে সেই দেবকুণ্ড জলপ্রপাত। আমরা দূর থেকে একটু ভিডিওর ক্লিপটা নিয়েছি, দেখো কত সুন্দর। আর ওইখানে এতটাই জোরে জল পড়ছিল, পুরো যেন ধোঁয়া হয়ে গেছিলো।
জাস্ট দারুণ। এখানে অনেক ছবি তুলেছি, সবাই অনেকই আনন্দ করেছি। আর আজকের ভিডিওটাও বেশি বড় করব না, ভিডিওটাও এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে বাড়ি গিয়ে নেক্সট ব্লগতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।